আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে toothwhitening। অনেকে কিন্তু দাঁতকে সাদা করতে চান। অনেক রোগী আছেন যারা চেম্বারে এসে বলেন আমার দাঁতটা একটু ঝকঝকে করে দেন, সাদা করে দেন। তো সাধারণত আমরা অবশ্যই কোনো দাঁতে যদি স্টেইনিং পড়ে বা কালো দাগ পড়ে বা দাঁতের স্বাভাবিক রং নষ্ট হয়, তাহলে কিন্তু আমরা হোয়াইটেনিং করি বা দাঁতটাকে একটু ঝকঝকে করতেও পারি। কিন্তু স্বাভাবিক দাঁতকে অস্বাভাবিকভাবে ঝকঝকে করাও কিন্তু ঠিক না। এতে দাঁতের উপরে যে সবচেয়ে শক্ত একটা আবরণ থাকে, দেহের সবচেয়ে শক্ত আবরণ, সেটার নাম হচ্ছে ইনামেল। এবং সেই ইনামেলটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু দাঁত আর ব্যবহারযোগ্য থাকে না। অর্থাৎ তখন দাঁত শিরশির করে, খাওয়া দাওয়ার সময় যন্ত্রণা করে, পানি ঠান্ডা গরম সবকিছুই কিন্তু তখন দাঁতে শিরশির করে। তো এই অবস্থায় যাতে কারো না যেতে হয় তার জন্য দাঁত যদি আপনি সত্যিকার ভাবে একটু ঝকঝকে করতে চান তাহলে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা সাধারণত এই ধরনের রোগীকে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নিই। পরীক্ষা নিরীক্ষা করার সময় আমরা দেখি যে তার দাঁতে কোনো স্টেইনিং পড়েছে কিনা। অর্থাৎ অনেকে কিন্তু সিগারেট বা ধূমপান করার অভ্যাস থাকে, অনেকে পান সুপারি জর্দা খাওয়ার অভ্যাস থাকে, অনেকে চা কফি খাওয়ার অভ্যাস থাকে, অনেকের পানি এমন জায়গায় খায় সেখানে হয়তো আয়রন বেশি, এবং সেখান থেকেও কিন্তু দাঁতের উপরে একটা আবরণ পড়তে পারে যেটা তার স্বাভাবিক রঙকে নষ্ট করে দিতে পারে। সুতরাং এই ধরনের সাধারণ স্বাভাবিক দাঁত যখন অস্বাভাবিকভাবে বিবর্ণ হয়ে যায় বা অন্য হলুদ বা কালো বর্ণের হয়ে যায়, তার উপরে তার স্বাভাবিক রংটা নষ্ট হয়ে যায়, তার ডিসকালারেশন হয়, তখন কিন্তু আমরা সেগুলো চিকিৎসা করি। তবে চিকিৎসার সাথে সাথে তার যে বদ অভ্যাসগুলো থাকে, যেমন পান সুপারি জর্দা তামাক গুল ইত্যাদি খাওয়ার অভ্যাস আমরা বন্ধ করতে বলি, ধূমপান বন্ধ করতে বলি, চা ঘন ঘন খেলেও যাতে চা খাওয়ার পরে বা কফি খাওয়ার পরে তিনি একটু দাঁতটা পরিষ্কার করে নিতে পারেন, একটু কুলিকুচি করতে পারেন বা ব্রাশ করতে পারেন, যাতে স্টেইনিংটা তার দাঁতে না লেগে থাকে। এবং যারা আয়রন সমৃদ্ধ পানি খায় তাদেরকে আমরা বলি একটু পানিটা রেখে দিবেন, টিউবওয়েল থেকে পানি উঠানোর পরে পানিটা একটা জারের মধ্যে বা একটা কলসিতে রেখে দিবেন, যাতে আয়রনটা নিচে চলে আসে, উপর থেকে পানিটা নিয়ে খাবেন। এইভাবে কিন্তু আমরা কিছু পরামর্শ দিয়ে থাকি। এখন আসি আমরা কিভাবে দাঁতটাকে ঝকঝক করি। দাঁত ঝকঝক করার উপায়গুলো হচ্ছে, আমরা দাঁত যখন স্কেলিং করি তখন স্কেলিং এর পরে কিন্তু স্কেলিংটা হচ্ছে দাঁতের মাড়ি থেকে পাথরগুলাকে সরিয়ে ফেলা। আমরা যে খাদ্যদ্রব্য প্রতিদিন খাই সেই খাদ্যদ্রব্য কিন্তু আমাদের দাঁতের ফাঁকে মাড়ির নিচে জমে থাকে এবং দীর্ঘদিন জমে থাকার কারণে এগুলো শক্ত একটা আবরণ হয়, যেটা ডেন্টাল প্লাক বলি। এগুলো পরবর্তীতে টার্টার হয়ে যায় এবং এগুলা পরিষ্কার করতে হয় বছর অন্তত একবার। তো সেই স্কেলিংটা যখন আমরা করি, পাথরগুলো দূর করে দিই, সেই সাথে সাথে দাঁতের উপরে যে ডিসকালারেশন লেয়ার গুলা পড়েছে, হলুদ বা কালো দাগগুলো পড়েছে, সেগুলো আমরা পলিশিং করে পরিষ্কার করে দিই। আবার অনেক ক্ষেত্রে কিন্তু যারা পার্টিকুলারলি অভিনয় শিল্পী বা যারা বিভিন্ন মিডিয়াতে কাজ করেন তারাও কিন্তু আসেন দাঁতগুলো একটু ঝকঝক করতে। তাদের কিন্তু আমরা সাধারণত পরিষ্কার করার সাথে সাথে আমরা এগুলাকে আরো দাঁতে ইনামেলের যে লেয়ার গুলো পড়ে আছে সেগুলোকেও ভালো করে সরিয়ে দেওয়া যায়, সেটা একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতির মাধ্যমে আমরা সেই লেয়ার গুলাকে সরিয়ে দিই এবং সেইগুলো যখন সরে যায় তখন দাঁতটা আসলেও খুব পরিষ্কার হয়ে যায়। হোয়াইটেনিং যেটা আমরা করি সেটা হোয়াইটেনিং বিভিন্ন ধরনের মেটেরিয়ালস আছে আমাদের কাছে, কতগুলো ডিভাইস আছে, কতগুলো ট্রে আমরা ব্যবহার করি, আবার কিছু কিছু রে আছে সেগুলো দিয়ে আমরা সেগুলাকে আমরা পরিষ্কার করে দিই। তো এইগুলো যখন আমরা করি তখন আমরা দেখে নিই যে ইনামেলের উপরে কোনো ক্ষতিকারক কোনো পদার্থ আমরা ব্যবহার করছি কিনা, কিংবা মাড়ির সঙ্গে সেই মেটেরিয়ালস গুলা যেগুলো দিয়ে আমরা পরিষ্কার করছি সেগুলো মাড়ির সঙ্গে লেগে থেকে আবার কোনো আলসার বা ঘা তৈরি করছে কিনা। সুতরাং বিভিন্ন ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েই কিন্তু আমরা দাঁতটাকে হোয়াইটেনিং করি। তো হোয়াইটেনিং করার আগে পেশেন্টের হিস্ট্রি নিতে হবে, তার বিভিন্ন যে অভ্যাসের কথা আমরা বললাম সেগুলাকে আগে বন্ধ করাতে হবে। তারপরে তার হোয়াইটেনিং করার পরে আমরা তাকে পরামর্শ দিই যে সেজন্য আবার 6 মাস পর পরে আসে এবং যাতে করে আমাদের একটা ফলো আপের মধ্যে থাকে এবং কিভাবে দাঁত ব্রাশ করবে, কিভাবে দাঁত কুলকুচি করবে, কিভাবে দাঁত ডেন্টাল ফ্লস করবে, কিভাবে জিভ ছোলা দিয়ে জিহ্বা পরিষ্কার করবে, দাঁতের মুখের যত্ন দিবে, সেগুলো কিন্তু আমরা রোগীকে বুঝিয়ে দিই। তাহলে হোয়াইটেনিংটা অনেক সময় ক্ষতিকারক হয়ে যায়। যদি ঘন ঘন কেউ হোয়াইটেনিং করে তাহলে এনামেলের উপর একটা ক্ষতিকর প্রভাব পড়ে, তাতে এনামেল নষ্ট হয়ে যায়। তো সেইটা না করে আমরা যদি অন্তত যখন দেখব যে লেয়ারটা দাঁতের উপরে আসলে অস্বাভাবিক হয়ে পড়েছে, কালো দাগ দেখা যাচ্ছে এবং সেটা বিবর্ণ হয়ে যাচ্ছে, দৃষ্টিকটু হচ্ছে, তার কথা বলতে তার অসুবিধা হচ্ছে, লোকসম্মুখে যেতে তার লজ্জা হচ্ছে, সেগুলো বিষয় বিবেচনা করে আমরা দাঁতকে অবশ্যই হোয়াইটেনিং করবো। তবে বিজ্ঞান পদ্ধতিতে আমরা হোয়াইটেনিং করবো, যেটা ব্লিচিং আমরা করি, ব্লিচিং এর মাধ্যমে আমরা সেটাকে দাঁতকে আবার ঝকঝকে অবস্থায় নিয়ে আসি। তবে সেগুলা বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে আমরা করি। তবে কখনোই ঘন ঘন ব্লিচিং করা বা দাঁত হোয়াইটেনিং করা ঠিক নয়।